সাতশো টাকা দিলেই মিলবে স্বাস্থ্যসাথী কার্ড। কার্ডের ছবি তোলার জন্য কোনো লাইনও দিতে হবে না। দালাল চক্র সক্রিয় মানিকচকে, তাও আবার একেবারে ব্লক অফিস চত্বরে। এমনই ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়ল এলাকায়। স্বাস্থ্যসাথী কার্ড করতে এসে খালি হাতেই ফিরে যেতে হলো অনেক উপভোক্তাকে। তাদের দাবি, দালালদের সাতশো টাকা দিলেই তারা হাতে পেত স্বাস্থ্যসাথী কার্ড। তবে এ বিষয়ে তেমন কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনাটি কানে শুনলেও লিখিত অভিযোগ না হওয়ায় কোনো রকম পদক্ষেপ গ্রহণই করেনি ব্লক প্রশাসন। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, বিগত দুদিন ধরে মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক প্রশাসনের উদ্যোগের স্বাস্থ্যসাথী কার্ড প্রদান শিবিরের আয়োজন করা হয়। এই দিন এই শিবিরে ধরমপুর, নূরপুর ও মানিকচক অঞ্চলের বেশ কিছু বাসিন্দা কার্ড করতে আসলে তাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে শিবির থেকে ঘুরিয়ে দেওয়া হয়। তবে এই শিবির থেকে বেরোতেই বেশ কিছু দালাল তাদের দেখতে পেয়ে বলে, সাতশো টাকা দিলেই তাদের তৎক্ষণাৎ স্বাস্থ্যসাথীর কার্ড করিয়ে দেওয়া হবে। রীতিমতো হতভম্ব হয়ে পড়েন উপভোক্তারা। পরবর্তীতে এই ঘটনা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের কর্মীদের দেখে সেখান থেকে চম্পট দেন দালালরা। স্বাস্থ্যসাথী কার্ড তৈরিতে ব্লক অফিস চত্বরে যে দালাল চক্র সক্রিয়, সেই বিষয়ে তারা স্পষ্ট দাবি জানিয়েছেন। নূপুরের গৃহবধূ আশা খাতুন বললেন, আমরা সকাল থেকে স্বাস্থ্যসাথী কার্ডের জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমাদের আবেদনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বলে আমাদের ফেরত পাঠিয়ে দেওয়া হলো। কিন্তু ব্লক চত্বরে থাকা দালালেরা বললেন, টাকা দিলেই সব ঠিক হয়ে যাবে, সাতশো টাকা দিলেই হবে স্বাস্থ্যসাথী কার্ড। কিন্তু আমাদের কাছে টাকা না থাকায় আমরা কার্ড করতে পারলাম না।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য এইখানে ব্লকে।
কোথায় এসেছিলেন? কি বললো ওখানে?
বললো কি ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা, এইখানে গেলাম তো হবে না।
কি জন্য হবে না বললো?
বললো হবে না, এই স্বামী স্ত্রী নামে ভরেন
তো কে, আচ্ছা, কে আবার টাকা চাইছিল বলছেন?
টাকা, ওই দালাল চাইছে কি সাতশো টাকা দেন আপনি হয়ে যাবে।
কি বলছে?
আর না টাকা, হ্যাঁ আমি টাকা দিব না, প্রথমে কাজ করে দেবেন তারপরে আমি টাকা দিব।
সাতশো টাকা দিলে হয়ে যাবে? কে আপনার মতো আরও কাকে কাকে বলছিল
সবাইকে বলছি, পাঁচজন পাঁচ ছয় জনকে বলছি,
যে যাদের মানে সরকারিভাবে হবে না কিন্তু টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ টাকা দিলে হয়ে যাবে। না লক্ষ্মী ভান্ডার হয় না স্বাস্থ্য সাথী কার্ড হয়, কিছু হচ্ছে না।
তাহলে কি দালাল চক্র চলছে এই স্বাস্থ্যসাথীতে?
হ্যাঁ স্বাস্থ্য সাথী দালাল চলছে তো, দালালই চলছে।
মানিকচক জুড়ে?
না চললে তো এভাবে তো কাট হবে না।
আপনাকে বলেছে সরাসরি?
হ্যাঁ সরাসরি বললো কি সাতশো টাকা দেন হয়ে যাবে।
চিনতেন কে উনি? যে যাকে যে বলেছে তাকে চিনতেন?
হ্যাঁ
এর আগে দেখেছেন ওনাকে?
না আমরা দেখিনি, এইখানে এসে দেখলাম।
মানে ওখানে ওখানে ঘোরাফেরা করছিল?
হ্যাঁ ওইখানে ঘোরাফেরা করছে সব দালালগুলা, কি আপনি সাতশো টাকা দেন হয়ে যাবে। আমরা বললাম কি টাকা নাই, আমরা ফিরে আসলাম।
কি চাই?
তো এই পনেরো টাকা ভাড়া আছে, ভাড়া থেকে আসলাম। এখন সকাল থেকে খাইনি, কিছু খাইনি।
কোথা থেকে এসছেন আপনারা?
নূরপুর সামারপুর থেকে এসছি।
বিষয়টা নিয়ে কাউকে জানাবেন আপনারা?
হ্যাঁ
প্রশাসনকে জানাবেন যে এভাবে টাকা চাওয়া হচ্ছে বিষয়টা?
তো আমরা তো জানি না, ওইভাবে চাইছে। তো এটা ওই এক লোক বললো কি এ হ্যাঁ টাকা কেন চাইছে ই করবে। তো আমরা বলছি বিডিওকে পাইছি, তো বিডিওকে পাই না ঢুরে।
ওদের ওখান থেকে এক হাতে এই দশটার সময় এসছি কি বিডিও আসবে, বিডিও নয়। আমরা অপেক্ষা আসি, ফের বললাম কি ঘুষ দিয়ে হবে, তো ঘুষ দিয়ে হচ্ছে না, টাকা চাইছে কেউ।
কি নাম আপনার?
স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে দালাল চক্র আমি বলতে পারবো না কে- কে করছে। যদি সেটা আমি জানতে পারি তাহলে তো আমি প্রশাসনিকভাবে তার ব্যবস্থাটা নেব। এই ঘটনাগুলো অনেক সময় ঘটে থাকে যে প্রশাসন পর্যন্ত জানে না। অনেক ভুয়ো লোক মানুষকে, সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে এই কাজগুলো করে থাকে। তো সেই কাজগুলো যদি ওরা করে থাকে, আমরা যদি তাদেরকে জানতে পারি, তাদের তাদের বিরুদ্ধে কিন্তু আমরা পদক্ষেপ নিব।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.